আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বাজারে ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথম বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, বেগুন চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন লাউ, লাউ নিতে পারবেন সাইজ অনুযায়ী তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন। সামনে দেখতে মূলা, মূলা নিতে পারবেন বিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, অনেক সস্তা মূলা নিতে পারবেন বিশ টাকা কেজি। সিম নিতে পারবেন বিশ থেকে চল্লিশ টাকা কেজি পর্যন্ত। সামনে দেখতে পাচ্ছেন এই সিমটাও নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, তিরিশ চল্লিশ পঞ্চাশ যা যার কাছে যেমন পাই। চিচিঙ্গা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। শালগম নিতে পারবেন বিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, শালগম নিতে পারবেন বিশ টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন বেগুন, এই বেগুনটা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। এই লাল বেগুনটা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। আপনারা এই সিমটা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। অনেক দাম কমে গেছে সবজি। ক্ষীরা নিতে পারবেন, ক্ষীরা শশা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, শশা ক্ষীরা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। আপনার সামনে দেখতে পাচ্ছেন এই সিমটাও নিতে পারবেন বিশ টাকা থেকে চল্লিশ টাকা কেজি। এই সিমটাও চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন করলা, করলা নিতে পারবেন তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। করলা নিতে পারবেন তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, করলা নিতে পারবেন চল্লিশ চল্লিশ টাকা কেজি। আপনি নিতে পারবেন শসা চল্লিশ টাকা কেজি। বাঁধাকপি নিতে পারবেন তিরিশ টাকা পিস। হ্যাঁ গাইস, বাঁধাকপি নিতে পারবেন তিরিশ টাকা পিস। বাঁধাকপি তিরিশ টাকা পিস নিতে পারবেন। পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। আপনার সামনে দেখতে পাচ্ছেন টমেটো, টমেটো নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। অনেক সুন্দর সুন্দর টমেটো, কালারফুল, এবং চল্লিশ টাকা কেজি। আপনারা ফুলকপি নিতে পারবেন বিশ টাকা পিস, দাম অনেক কমে গেছে। ফুলকপি নিতে পারবেন বিশ টাকা পিস। আপনারা গাজর নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, গাজর অনেক টাটকা কচি, নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। কলা নিতে পারবেন তিরিশ টাকা হালি। হ্যাঁ গাইস, কলা নিতে পারবেন তিরিশ টাকা হালি। আপনার সামনে দেখতে পাচ্ছেন সকল সবজি এখানে টমেটো নিতে পারবেন, এই টমেটো নিতে পারবেন, কাঁচা টমেটো নিতে পারবেন তিরিশ টাকা কেজি। এটা স্কোয়াশ নিতে পারবেন তিরিশ টাকা পিস। আর পেঁয়াজের ফুলকা নিতে পারবেন বা পেঁয়াজের ফুল নিতে পারবেন আপনি দশ টাকা আটি। হ্যাঁ গাইস, এখানে বাজার করার আসার ঠিকানা আমি বলে দিচ্ছি। আপনারা চলে আসবেন মনির মিয়া ঢাকা উদ্যান, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আপনারা প্রতিনিয়ত এখানে বাজার করতে পারবেন। সকল সবজি এই বাজারে পেয়ে যাবেন। সকল সবজি এই বাজার থেকে নিতে পারবেন অনেক সস্তা দামে। এখানে আসার ঠিকানা আবার বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে চব্বিশ এক দু হাজার পঁচিশ রোজ শুক্রবার এই বাজারের সকল সবজির দাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারতেছেন। প্রতিনিয়ত আমার ভিডিওর মাধ্যমে এই বাজার সম্পর্কে, বাজারের সবজির সম্পর্কে দাম জানতে পারবেন। বাজারের সবজি কোন সবজির কত দাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রতি শুক্রবার প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে থাকি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি আবারও বলতেছি, এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।